প্রাচীন ঋষি মনীষীদের মধ্যে অদ্ভুত অসীম অলৌকিক শক্তি ছিল, যা সাধারণ মানুষের চিন্তার বাইরে। ঋষিমুনিদের মধ্যে সুখ ও দুঃখ দুটোই সমান ছিল। সেই সাথে কাউকে আশীর্বাদ করলে সেটি যেমন সত্য হতো, তেমনি কাউকে অভিশাপ দিলে সেটিও ফলে যেত। ঋষি মনীষীদের কুণ্ডলিনী শক্তির সাতটি চক্রে ক্ষমতাগুলো জাগ্রত থাকে। এই শক্তির ফলে একজন সাধারণ মানুষ অসীম অলৌকিক ক্ষমতার অধিকারী হয়ে থাকেন এবং তিনি একজন দিব্য পুরুষ হয়ে থাকেন। এবার আমরা জানব এই সাতটি চক্রের রহস্যর ব্যাপারে। যোগশাস্ত্রে সাতটি চক্রের সম্পর্কে বলা হয়েছে। প্রথম চক্রটির নাম হল মূলাধার চক্র। এই চক্রটি মনুষ্য জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি চক্র, কারণ এখানেই কুণ্ডলিনী শক্তি সুপ্ত অবস্থায় থাকে। এই চক্রটি জননেন্দ্রিয়ের নিচের স্থানে অবস্থান করে। এটি ইনঅ্যাক্টিভ থাকলে মনুষ্য জীবনে তামসিকতা থাকে, মানে ভোগ, ভৌতিক আসক্তি, নিরাশাতে ভরে থাকে। এই চক্রটির চারটি পাপড়ি যুক্ত একটি কমল, যার অর্থ হল শরীরের চারটি নাড়ির দ্বারা এই চক্রটি উৎপন্ন হয়েছে। এখানে চার ধরনের ধ্বনি উৎপন্ন হয়, যেটি মস্তিষ্ক এবং হৃদয় কম্পন তৈরি করে প্রভাব বিস্তার করে। এই কারণে এই চক্রটি অ্যাক্টিভ হওয়া খুবই গুরুত্বপূর্ণ। এই চক্রটির রং লাল, এটি শক্তির প্রতীক। এই চক্রটি অ্যাক্টিভ থাকলে মনুষ্য জীবনে ইতিবাচক চিন্তা বিস্তার লাভ করে। আমাদের শরীর পাঁচটি তত্ত্ব দিয়ে গঠিত: পৃথিবী, জল, বাতাস, আগুন, আকাশ। মূলাধার চক্র পৃথিবীর তত্ত্বর সাথে জুড়ে আছে। এই চক্রটি অ্যাক্টিভেট হলে মনুষ্য জীবনে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, সাহসিকতা বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, আচরণ সৌন্দর্যপূর্ণ হয়ে থাকে, উন্নত মনোযোগ তৈরি হয়, প্রকৃতির সাথে সম্পর্ক আরও নিবিড় হয়। দ্বিতীয় চক্রটি হল স্বাধিষ্ঠান চক্র, যেটি ছটি পাপড়ির দ্বারা একটি কমল। এই চক্রটি জলতত্ত্ব দ্বারা যুক্ত। এটি কমলা রঙের। এটির অবস্থান নাভির চার আঙুল নিচে অবস্থিত।
এই চক্রটি ইনঅ্যাক্টিভ থাকলে মানুষের মধ্যে হতাশা, অ্যাংজাইটি, টক্সিক রিলেশনশিপ এবং কিডনি, রিপ্রোডাক্টিভ অর্গানে সমস্যা দেখা যায় এবং এই চক্রটি অ্যাক্টিভেট হলে মানসিক ভারসাম্য বজায় থাকে, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, শক্তি বর্ধিত হয় এবং আধ্যাত্মিক অভিজ্ঞতাও লাভ হয়। তৃতীয় চক্রটি হল মণিপুরা চক্র। এটি দশটি পাপড়িযুক্ত একটি কমল। এটির রং হলুদ। এটি আগুন তত্ত্ব দ্বারা যুক্ত। এটি অ্যাক্টিভেট হলে মানুষ ক্রোধকে জয় করতে পারে, জ্ঞান, আনন্দ, প্রজ্ঞা বৃদ্ধি পায়। এটি ইনঅ্যাক্টিভেট থাকলে ইচ্ছাশক্তি দুর্বল হয়, অলস্য, ক্লান্তি, রোগ, পেট জাতীয় বিভিন্ন রোগের সমস্যা দেখা যায়। চতুর্থ চক্রটি হল অনাহত চক্র। এই রং হল সবুজ। এটি বায়ুতত্ত্ব দ্বারা যুক্ত। বারোটি পাপড়িযুক্ত একটি কমল। এটি অ্যাক্টিভেট হলে আপনি সৃজনশীল ব্যক্তি হবেন। উন্নত মানসিক বুদ্ধিমত্তা, করুণা, ক্ষমা, নিঃস্বার্থ ভালোবাসা বৃদ্ধি পায়। এটি ইনঅ্যাক্টিভেট হলে ঠিক এর বিপরীত হয়। পঞ্চম চক্রটি হল বিশুদ্ধ চক্র। এর রং আকাশি। এটি কণ্ঠ মধ্যে অবস্থিত। এটি ষোলোটি পাপড়িযুক্ত একটি কমল। এটি অ্যাক্টিভেট হলে সুবক্তা হওয়া যায়, সুন্দর স্বরের অধিকারী হয়। ইনঅ্যাক্টিভ হলে কথা বলার ভয় জন্মায়। ষষ্ঠ চক্রটি গাঢ় নীল রঙের দুটি পাপড়িযুক্ত ভ্রুযুগলের মধ্যে অবস্থিত। এটি মনস্তত্ত্বে অবস্থিত। এটি অ্যাক্টিভেট হলে দূরশ্রবণ, দূরদর্শন, টেলিপ্যাথি এছাড়া আরও অনেক অলৌকিক ক্ষমতা বেড়ে যায়। আর এটি ইনঅ্যাক্টিভেট থাকলে মানসিক চাপের সৃষ্টি হয়। সপ্তম চক্রটি বেগুনি রঙের। এটি মস্তিষ্কের উপরিভাগে অবস্থিত। এটি হাজার পাপড়িযুক্ত কমল। এটি অ্যাক্টিভ হলে আধ্যাত্মিক পথের শীর্ষে পৌঁছে দিতে সাহায্য করে, আর এটি ইনঅ্যাক্টিভ হলে ইগো অ্যাটাচমেন্ট দেখা যায়।